হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদ স্পেশাল ট্রিপ চলতেছে আর চলে এলাম সদরঘাট launch টার্মিনালে। আজকে ঢাকা নদী বন্দর থেকে যে সমস্ত নৌযানগুলো ঈদের যাত্রী নিয়ে ছেড়ে যাবে সেই সমস্ত নৌযানগুলো আপনাদের দেখাবো। আজ রোজ শুক্রবার সাতাইশে রমজান আঠাইশে মার্চ। তো দেখতে পাচ্ছেন এইদিকে রয়েছে পূবালী সাত কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে ছেড়ে যাবে, পাশাপাশি রয়েছে ফারান নয়, রয়েছে আসা যাওয়া চার, এবং একে একে পুরো পল্টন আপনাদের ঘুরিয়ে দেখাবো। এদিকে রয়েছে আলো আলো চার রয়েছে, সুরভি আটের ব্যানারে ছেড়ে যাবে ঠিক দুপুর দুইটায়। প্রিন্স আওলা ছয় মির্দারহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে অল্প কিছুক্ষণ পরেই। পল্টনে দেখতে পাচ্ছেন এরই মধ্যে কিন্তু প্রচুর যাত্রী, যাত্রীর প্রচুর যাত্রী রয়েছে ঘাটে। জামাল আট রয়েছে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে, আরও একটি নৌযান রয়েছে জামেল জামাল আট রয়েছে ফার্স্ট ট্রিপে, সেকেন্ড ট্রিপে রয়েছে পূবালী ছয় পায়রাবন্দর খেপুপাড়া। ভাগা ঘাট হিসেবে থাকবে দশমিয়া, চরকাজল, কোরালিয়া, বালিয়ারতলি, আলাউদ্দিনপুর। দেখতে পাচ্ছেন শাহরুখ দুই দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে অথই একের ব্যানারে। রয়েছে চরমোনাই চ্যাম্পিয়ন কর্ণফুলী নয়, নৌযানটি ছেড়ে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আরও একটি নৌযান ছেড়ে যাবে, ঘাট পেলেছে আসেনি এখনও। রয়েছে মানিক এক গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন মানিক এগারো নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। মানিক নয় রয়েছে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে, পাশাপাশি রয়েছে পূবালী নয় চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আজ কিন্তু দেখতে পাচ্ছেন নুরাইপুর কালাইয়ার কিন্তু লঞ্চটিতে যাত্রীতে অলরেডি পরিপূর্ণ হয়ে গিয়েছে। লঞ্চটি নির্দিষ্ট টাইমের আগেই কিন্তু ছেড়ে দিবে দুলি এক নৌযানটি। বন্ধন পাস রয়েছে নুরাইপুর কালাইয়া। বাঘাঘাট হিসেবে থাকবে ফতুল্লা, দিঘিরপাড়, ধুলিয়া, নুরাইপুর, নিমদি এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে দেখতে পাচ্ছেন ফারান চার। বাঘাঘাট হিসেবে থাকবে কালীগঞ্জ, ইলিশা, বিশ্ব রোড, দৌলতখাঁ, হাকিমুদ্দিন এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে সেকেন্ড ট্রিপে রয়েছে ফারান তাসরিফ দুই। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে ফার্স্ট ট্রিপে টিপু তেরো, সেকেন্ড ট্রিপে রয়েছে কর্ণফুলী তেরো, থার্ড ট্রিপে রয়েছে ফারহান পাঁচ এবং চতুর্থ ট্রিপে রয়েছে তাসরিফ চার। বেতুয়া চরফ্যাশনের মধ্যে মোট চারটি নৌযান ছেড়ে যাবে, টিপু তেরো, কর্ণফুলী তেরো এবং ফারহান পাঁচ এবং তাসরিফ চার। ঢাকা বরগুনার উদ্দেশ্যে রয়েছে আজকে পূবালী এক, আমতলীর উদ্দেশ্যে রয়েছে শরীয়তপুর তিন, পাশাপাশি আমতলীর উদ্দেশ্যে আরও একটি নৌযান রয়েছে, দুইটি নৌযান ছেড়ে যাবে শরীয়তপুর তিন এবং ইয়াদ তিন, দুইটি নৌযান যাবে আজকে। শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে মিতালি চার, হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে রয়েছে আজকে দুইটি নৌযান, টিপু বারো এবং রাজদূত প্রাইম। ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে টিপু তেরো, সেকেন্ড ট্রিপে ছেড়ে যাবে রাজদূত প্রাইম। বা ঘাট হিসেবে থাকবে বেশ কয়েকটি নৌযান, বেশ কয়েকটি ঘাট দিবে, চৌধুরীরহাট, মীরেরহাট, বানরিপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, হুলারহাট এবং সর্বশেষ ভান্ডারিয়া। পাশাপাশি আজকে ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন বারো, ঘাট হিসেবে থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, নলছিটি, দপদপিয়া হয়ে সর্বশেষ গন্তব্য ঝালকাঠি। পাশাপাশি আজকে বরিশালের উদ্দেশ্যে কিন্তু অনেকগুলো নৌযান রয়েছে, আপনাদের একে একে সবগুলো দেখাবো। অ্যাডভেঞ্চার নয়কে দেখতে পাচ্ছি, পারাবাত বারো রয়েছে, সুন্দরবন পনেরো রয়েছে, সুন্দরবন ষোলো রয়েছে, কুয়াকাটা দুই রয়েছে, শুভরাজ নয় রয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাডভেঞ্চার নয় ফার্স্ট পজিশনে রয়েছে, সেকেন্ড পজিশনে রয়েছে পারাবাত বারো, থার্ড পজিশনে রয়েছে সুন্দরবন পনেরো, আরও একটি নৌযান অ্যাড হবে, সুন্দর আরও একটি নৌযান অ্যাড হবে। ফার্স্ট ট্রিপে অ্যাডভেঞ্চার নয়, সেকেন্ড ট্রিপে সুন্দরবন বারো, থার্ড ট্রিপে সুন্দরবন পনেরো। এই জায়গায় আরও একটি নৌযান ঢুকবে, সম্ভবত সুরভি সাত ঢোকার সম্ভাবনাটাই বেশি। এবং চতুর্থ পজিশনে রয়েছে সুন্দরবন ষোলো, পঞ্চম পজিশনে রয়েছে কুয়াকাটা দুই, ষষ্ঠ পজিশনে রয়েছে শুভরাজ নয়। তো আপাতত ঘাট প্যালেসে ছয়টি নৌযান রয়েছে, আরও একটি নৌযান অ্যাড হবে। এবং আজকে ঢাকা বগা গলাচিপার উদ্দেশ্যে রয়েছে, আপাতত নেই, গলাচিপার নৌযান এখনও আসেনি। তবে সত্তারখান এক রয়েছে ঘাটে। বগা পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে ফার্স্ট পজিশনে, সেকেন্ড পজিশনে রয়েছে রায়হান এক, থার্ড পজিশনে রয়েছে সুন্দরবন নয়, চতুর্থ পজিশনে রয়েছে এয়ারখান এক, পঞ্চম পজিশনে রয়েছে কুয়াকাটা, কুয়াকাটা পাঁচ রয়েছে সম্ভবত, পাঁচ, কুয়াকাটা এক রয়েছে এবং রয়েছে সর্বশেষ কাজল সাত। তো আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে ছয়টি নৌযান এবং গলাচিপার নৌযান এখনও ঘাট প্লেস করেনি। অবশ্যই যখন ঘাট প্লেসে আসবে আপনাদের দেখাবো। তো এই ছিল আজকে সদরঘাট launch টার্মিনাল থেকে সর্বশেষ আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।